তো তোমাদেরকে একটা কথা আমি শেয়ার করি, ঠিক আছে? আমি যখনই কিছু করতে যাই না, তখনই না আমি জানি না এটা আমার সাথে কি চলছে। তো তোমরা যদি জেনে মানে জেনে থাকো তো আমাকে প্লিজ একটু বলবে, হ্যাঁ। আর ভিডিওটা ক্যামেরাটা ভালো আসছে না, সো প্লিজ, মানে অন্ধকারে আছি তার জন্য এরকম আসছে, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে আমি যখনই মানে কোনো দিক থেকে উঠতে চাচ্ছি, মানে উঠে পড়েছি আর কি, মানে ধরো আমি ধরো ছাদে উঠবো বা তোমরা ধরো ছাদে উঠবে, তো হাফ সিঁড়ি উঠে পড়েছো, গিয়ে দেখছো হাফ সিঁড়ি ভাঙা বা তখন ভেঙে যাচ্ছে। এই ব্যাপারটা হচ্ছে আমার সাথে। তো এটা কিসের জন্য হচ্ছে, কী কারণে হচ্ছে, তোমরা অনেকে হয়তো জানো ব্যাপারটা, মানে বলে না গ্রহচক্র, তো এটা কি গ্রহচক্রতে হচ্ছে তোমরা যদি জেনে থাকো তো প্লিজ আমাকে একটু জানাবে, হ্যাঁ। দেখো এর আগে তো ইউটিউবটাকে নিয়ে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করেছি, এখন আমার ফেসবুকে কাজ করা শুরু করেছি, ইউটিউবেও আছি, ফেসবুকেও আছি, ইনস্টাতেও আছি, সব কিছুতেই আছি। তিনটা জায়গার থেকেই আমাকে ভেঙে ভেঙে দিচ্ছে আর কি জিনিসটা, ঠিক আছে। ইউটিউবে আমার যখন আর মাত্র কতবার বলবো বলো যে কুড়ি ঘন্টা ওয়াচ টাইমের পরে আমি আবার ডাউন হয়ে গেলাম, ঠিক আছে। তো আবার ফেসবুকটা আমার সব কিছু ঠিকঠাক চলতেছিল, ডলারও জমতে শুরু করেছে আমার, ঠিক আছে। তো রিচ এঙ্গেজমেন্ট সব কিছু ঠিক ছিল। হ্যাঁ, রিচ এঙ্গেজমেন্টের আমি কোনো ইস্যু করি না, কারণ এটা আঠাশ দিনের খেলা, আঠাশ দিন পরে এটা ঠিক হয়ে যাবে, এটা সবাই জানি আমরা ফেসবুকে যারা কাজ করি। ব্যাপারটা হচ্ছে সব দিক থেকে যদি এটা মানে একটা মানুষ ভগবান কি পরীক্ষা নিচ্ছে যে এরকম করে ফেলে দিচ্ছে আমি জানি না। তোমরা যদি জেনে থাকো প্লিজ একটু বলো। দেখো আমি আর মানে আর সহ্য করতে পারছি না, দেখো কোনো দিক থেকে কোনো দিক থেকে না উঠতে হবে আমাকে। আর যখনই মানে উঠে পড়েছি, উঠার পরে যদি অর্ধেক রাস্তার থেকে যদি ভেঙে পড়ি, তো তোমরা সবাই যেন কষ্ট হয় এটা। যাদের যাদের মানে যাদের অনেক কিছু আছে না, তাদেরকেই দেখছি ভগবান তাদেরকেই আরও দিচ্ছে, ঠিক আছে। আর যাদের নেই তাদেরকে অল্প একটু যারা দিলেই সন্তুষ্ট, তাদের কাছ থেকে ভগবান আরও কেড়ে নিচ্ছে। তো আমি জানি না কেন এরকম হচ্ছে। তোমরা যদি প্লিজ কেউ জেনে থাকো তাহলে আমাকে প্লিজ একটু জানাবে, কারণ আমি যেখানেই উঠতে চাচ্ছি আমি আবার ডাউন হয়ে যাচ্ছি। তো because আমার মানে গ্রহচক্রতে আমি কী গ্রহচক্রতে পড়েছি I don't know, seriously blame blame করো তোমরা, আমি বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জেনে থাকো তো অবশ্যই আমাকে কমেন্টে একটু জানাবে। চলো ভিডিওটা তোমাদের সাথে এতটুকুই শেয়ার করার ছিল, তার জন্য বানালাম ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। চলো টাটা।